যে রোজা রেখেছেন সে রোজা থাকবে, আলী যেখানে থাকবে আমর বিল মারুফ থাকবে, আলী যেখানে থাকবে নাহি আনিল মুনকার থাকবে, আলী যেখানে থাকবে তাওয়াল্লা থাকবে, আলী যেখানে থাকবে তাবাররা থাকবে। তো আলীর থেকে যদি আলাদা কেউ করে, সে অনেক কিছু গুলিয়ে তোমাকে দিন থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। কে তুমি তার কথা মানবে না নবীর কথা মানবে? নবীর কথা মানলে আলীর দিকে থাকতে হবে, আর যদি তার কথা মানো তাহলে তুমি আহলে বাইত থেকে কোরআন আলাদা করে মানো। সালাত পড়েন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।
हल खली हल खली करके जिक्रे अली लगाओ नारे हैदरी, नारे हैदरी, हैदरी।
তো কি আল্লাহর নবী বলছেন কোরআন ও আহলে বাইত এক অপর থেকে আলাদা হবে না যতক্ষণ না আমার কাছে, মানে হাউজে কাউসারে যতক্ষণ না এসে না মিলছে। তার মানে দুনিয়ায় কোনোদিন আলাদা হবে না আহলে বাইত থেকে কোরআন। এখন যদি কেউ কোরআন থেকে আহলে বাইত আলাইহিস সালামকে আলাদা করে তো তার কথা মানবেন না আল্লাহর নবীর কথা মানবেন? আল্লাহর নবীর কথা মানবো না? সবাই এক কথায় যে আল্লাহর নবীর উপরে কারো কথা নয়। তাহলে আল্লাহর নবী যখন বলছেন দুটো আলাদা হবে না, তাহলে আলাদা যে করছে সে কি করছে? নবীর বিরুদ্ধে যাচ্ছে। আর যে নবীর বিরুদ্ধে যাবে, নবী বলেছেন আমি দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, আমি দেখবো তোমরা দেখো যে এই দুটো জিনিস আমার পরে তাদের সাথে তোমরা কেমন ব্যবহার করো আমাকে স্মরণ করে, অর্থাৎ আমার আহলে বাইতের সাথে কেমন ব্যবহার করো এবং আল্লাহর কোরআনের সাথে কেমন ব্যবহার করো। তাই নবী আপনি বলে গিয়েছিলেন কিছু কওম এসছে, কিছু ব্যক্তি এসছে, যদি এমন দেখায় যে কোরআনকে আলাদা করছে আহলে বাইত থেকে, কি করব? তাহলে বুঝে নিবে যে নবীর থেকে, নবীর কথার বিরুদ্ধে যাবে, সে নবীর উম্মতি হতে পারে না, সে মুখে বলা ব্যক্তি হতে পারে। সালাত পড়ুন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মাদের উপরে। সাল্লি আলা মুহাম্মদ।
হাদিসে সাকলাইন সবারই কাছে পরিষ্কার। এখন বলেন, ইয়া তো যদি আপনি এটা সত্য মানেন যে কোরআন একদিকে আর আলী আলাইহিস সালাম একদিকে, তাহলে আপনাকে মানতে হবে নবীর কথা মিথ্যা। আর যদি নবীর কথা সত্য মনে করেন, তাহলে মানতে হবে এই কথা মিথ্যা। এখন মানুষের উপরে কি নবীর কথার গুরুত্ব দিবে না অন্য কারোর কথার গুরুত্ব দিবে? নবী যখন দুটো জিনিসকে ছেড়ে গিয়েছেন, তো আমাদের সেটি নিতে হবে। আর নবী বলে গিয়েছেন কি, যে ব্যক্তি চায়, যে ব্যক্তি চায় আমার মতন জীবন যাপন করতে, বলেন, নবীর মতন জীবন যাপন কে করতে চায় না? আমাদের জন্য আইডিয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আইডিয়াল। তানাকে দেখে তানার প্রত্যেক জিনিস আমাদের জন্য অনেক গুরুত্ব। তো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, একবার দুরূদ শরীফ পড়েন, মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, আইডিয়াল হন, তাহলে তানার কাজ, তানার প্রত্যেকটা জিনিস আমাদের জন্য অনেক গুরুত্ব রাখে। তো প্রত্যেক ব্যক্তি চাইবে না নবীর মতন জীবন যাপন করি, ওনার রাস্তায় চলি, যেমন উনি জীবন যাপন করেছেন। তো নবী কি বলে যাচ্ছেন? নবীর মতন জীবন যাপন করার জন্য নবীর পরে কিছু আছে যে নবীর মতন, যখন নবীর যুগে ছিলেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে এমন ভাবে চলেন, এমন ভাবে নামাজ পড়েন, এমন ভাবে রোজা রাখেন, এমন ভাবে তিনি বসবাস করছেন, তো দেখে দেখে তেমন ভাবে। কিন্তু নবী চলে যাচ্ছেন, কেউ কি আছে কিংবা কোনো ফর্মুলা আছে, কোনো প্যারামিটার আছে, কোনো মাপ আছে, কোনো ফর্মুলা এমন আছে যে এমন ভাবে চললে নবীর মতন চলতে পারবো? নবীকে তো আর দেখছেন না। নবী যখন ইন্তেকাল করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দয়ালু, তিনি যখন চলে যাবার আগে এমন কিছু বলে যাচ্ছেন কে যে ব্যক্তি চায় আমার মতন জীবন যাপন করতে, কার মতন? নবীর মতন, নবী বলছেন, এবং আমার মতন মৃত্যুবরণ করতে, এবং আমাকে যে স্থান আল্লাহ দান করেছেন সেই স্থানে থাকতে, সেই স্থানে থাকতে কেউ যদি চায় এমন, তো আমার পরে আলীর ইত্তেবা করুক, আলীর মহব্বত রাখুক। একবার দরুদ শরীফ পড়েন মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। কে আলীর মহব্বত রাখুক? তো আলী আলাইহিস সালামের মহব্বত যদি রেখে আলী আলাইহিস সালামের অনুসরণ করে চলে, তাহলে সেই ব্যক্তির জীবন যাপন নবীর মতন হবে, মৃত্যু নবীর মতন হবে, স্থান নবীর মতন হবে। কোথায় যখন মৃত্যুর পরে স্থান দান করা হবে। তো এই সমস্ত জিনিস যদি কেউ চায়, তাহলে তার প্রয়োজন আলী ইবনে আবি তালিবের সিরাতের উপরে চলার। তো যদি কোনো ব্যক্তি এমন চায়, তো আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের সিরাতের উপরে তাকে চলতে হবে। এখন যদি কোনো ব্যক্তি চায় নবীর মতন আমি হব আর আলীর বিরুদ্ধে যায়, তাহলে সে হতে পারবে? এবারে আসুন, একদম আস্তে আরামসে এই কথাটা বুঝবেন। যদি ভালোবাসা এমন হয় তলোয়ার নিয়ে মোকাবেলা করতে আসে, তাহলে এরকম ভালোবাসা তো সালাম। ভালোবাসা এমন হয় কে তলোয়ার নিয়ে মোকাবেলা করতে এসেছে, আলীর ভালোবাসা তার হৃদয়ে ছিল। আরে ভাই, এ কেমন ভালোবাসা, তলোয়ার নিয়ে মোকাবেলায় চলে এসেছে। যদি এরকম জিনিস ভালোবাসা হয় তাহলে শত্রুতা কি হবে? একবার দুরূদ শরীফ পড়েন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মাদের উপরে।
फर्श पे अली तो अर्श पे अली, मस्जिद पे अली तो काबे पे अली। बचना है अली से तो दामन बचाइए, बचना है अली से तो दामन बचाइए, नहीं सीधा जहन्नम में जाइए। नारे हैदरी, नारे हैदरी।
তো কি যদি মোকাবেলায় তলোয়ার নিয়ে আসে আর বলে ভালোবাসা, এই কোন ধরনের ভালোবাসা? তলোয়ার নিয়ে মোকাবেলা করতে এসে আবার ভালোবাসা, এ তো হতেই পারে না, না? এ তো একটা বাচ্চাই বলে দিবে, এ হতেই পারে না। যদি না হতে পারে তাহলে কি ছিল? তাহলে তলোয়ার কখন আসে সামনে মোকাবেলায়? আপনারা সকলেই জানেন। তো আলীর মহব্বত যদি ঈমান হয়ে থাকে তাহলে আলীর শত্রুতা কি? তো যে মোকাবেলায় এসে তলোয়ার নিয়ে, তার ভিতরে আলীর মহব্বত ছিল না শত্রু ছিল? শত্রুতা ছিল না মহব্বত ছিল? এবারে আমাদের নিজেদের ভাবে বোঝা দরকার কে কে কোথায় যাচ্ছে, আমার দেখার দরকার নেই। কে আলী ইবনে আবি তালিব কোন রাস্তার উপরে সেটা দেখার দরকার আছে। কে আলী ইবনে আবি তালিব যদি বলে কে তুমি এই রাস্তায় চলো, তো সেই রাস্তায় চলতে হবে। আলী ইবনে আবি তালিবের আওলাদ যদি বলে কে হারুন যাও তন্দুরের ভিতরে যাও জ্বলন্ত, তো হারুন তন্দুরের ভিতরে যাবে। আলী ইবনে আবি তালিব যদি বলে কে আমার ভালোবাসা এ মিসাম, তোমার জিহ্বা কাটা হবে, তো মিসাম সেই দাঁড়াতে সেই গাছের গোড়ায় পানি দিবে কে আমার আকা বলেছে এই গাছে আমাকে ফাঁসি দেওয়া হবে এবং আমার জিহ্বাও কাটা হবে, তো সেই গাছে পানি দিতে থাকে। বিশ্বাস এত বেশি থাকে। দেখো আলী ইবনে আবি তালিবের চাহনেওয়ালার বিশ্বাস দেখুন কে নিজের শাহাদাতের কথা আলী বলে গেলেন, কিন্তু আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের চাহনেওয়ালা সেই দারখত সেই গাছকে পানি দিয়ে রাখছে কে আমার আকা বলে গেছে অবশ্যই সত্য হবে। এত বিশ্বাস মিসামে তাম্মারের। তো মিসামে তাম্মার আলী মাথা কেটে ফুটবল খেলছে, কোন সময় তাকে হত্যা করে দিচ্ছে। কারণ কি? ইমাম হোসেন দিচ্ছে। কারণ কি? ইমাম হোসেন ইবনে আলী আলাইহিস সালামের মহব্বত, আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের মহব্বত, তারা চীনার হোক, পাকিস্তানের অন্য এলাকা হোক, ভারতবর্ষের কোন জায়গায় কোন ব্যক্তির উপরে জুলুম হোক, এটা হচ্ছে কি দুনিয়াওয়ালাকে দেখিয়ে দিচ্ছে যে মিসামে তাম্মার যেমন ছিল আলীর চাহনে ওয়ালা, আলীর ভালোবাসা রাখনে ওয়ালা, আমরা ওই মিসামে তাম্মারকে ফলো করে চলি, চাহে নিজের জিবা হয়ে যাক, চাহে নিজের গলার শিরা যাক, আলী ইবনে আবি তালিবের ভালোবাসা অন্তর থেকে যেতে দিব না। মাথা শরীর থেকে গেলেও অন্তর থেকে ভালোবাসা যাবে না। এটা হলো আলী ইবনে আবি তালিবের চাহনে ওয়ালাদের ইনসাফ যে কুরবানি সেখান থেকে শেখা হয়েছে। ওই জন্য আজ আলী ইবনে আবি তালিবের চাহনে ওয়ালা এটাই গ্রহণ করে নিচ্ছে, শরীর থেকে মাথা আলাদা হোক, অন্তর থেকে যেন মাওলার মহব্বত আলাদা না হয়। সালাত পড়ুন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মাদের উপরে।
जो आले मोहम्मद को सताए वो सहाबी, तवज्जो हर मजलिस के अज़ादार के दो। जो आले मोहम्मद को सताए वो सहाबी, जो खाना इस्मत को जलाए वो सहाबी, जो फातिमा ज़हरा को रुलाए वो सहाबी, खीरत को खीरतमंद नहीं करते और हम शियाने अली दुश्मन ज़हरा को सहाबी नहीं कहते। नारे हैदरी, बर दुश्मनाने ज़हरा बरोज़ क़यामत लानत, नारे सलावत।
আহলে বাইত আলাইহিস সালামের চাহনেওয়ালা নিজের শরীর থেকে মাথা আলাদা করাকে গ্রহণ করে নেবে, কিন্তু আহলে বাইতের মহব্বত দিল থেকে সরে যাওয়াকে, আলাদা হওয়াকে গ্রহণ করবে না, গ্রহণ করবে না। আমরা যদি দেখি, কেন বলছি আহলে বাইত আলাইহিস সালামের ভালোবাসা যদি হৃদয়ের ভিতরে না রাখি, তানাদের সিরাতের উপরে না চলি, তাহলে কি হবে? নবী বললেন, যে ব্যক্তি আহলে বাইত আলাইহিস সালামের কশতিতে সওয়ার না হবে, সে কি হবে? হালাক হবে। আহলে বাইত আলাইহিস সালামের কশতি কোন নৌকা কোন জায়গায় আছে? কোন ইতিহাসে লেখা আছে আহলে বাইত আলাইহিস সালামের একটা কাশতি আছে, দেখতে এমন যে এত ফুট লম্বা, এত ফুট চওড়া, এত ফুট গভীর? কোন জায়গায় কোন রেওয়ায়েতে পড়েছেন, কোন তারিখে ইতিহাসে আছে? নেই। তাহলে সে আহলে বাইত আলাইহিস সালামের কাশতি কি, যা নূহ নবীর কাশতির সাথে উদাহরণ দেওয়া হয়েছে?
সেই কাশটি যদি কোনো লম্বা চওড়া দৈর্ঘ্য এবং চওড়া মেপে ঝুঁকে যদি না থাকে, সেই কাশটি আমাদের মতন সামনে যে আমরা নৌকা দেখি সেই কাশটির মতন নয়। সেই কাশটি হলো কি? আহলে বাইত আলাইহিস সালামের সিরাত, যে সিরাতের উপরে চলা মানে সে কি নাজাত পাবে। আর যে আহলে বাইত আলাইহিস সালামের সিরাতকে ছেড়ে অন্য কারোর সিরাতকে নিয়ে নেবে সে হালাক হবে। ওই জন্য এই দুনিয়াওয়ালাকে জানা দরকার কে যখন আল্লাহর নবী বলে গেছেন কোরআন আহলে বাইত এক অপর থেকে আলাদা হবে না, কোরআন বলছে নামাজের হুকুম দিচ্ছে, তাহলে আহলে বাইত যে নামাজ পড়ছে সেই কোরআনের নামাজ এই নামাজ আলাদা নয়। যখন ইমামে জাফর সাদিক আলাইহিস সালাম নামাজ পড়ছে ওই নামাজ এই নামাজ আলাদা নয়। ইমামে আলী রেজা আলাইহিস সালাম যে নামাজ পড়ছে ওই নামাজ এই নামাজ আলাদা নয়। এমনকি ইমামে মেহেদী আখিরুজ জামান আলাইহিস সালাম যে নামাজ পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, আলাদা নয়, কারণ এনারা কোরআন থেকে আলাদা হবে না। তো যে নামাজের হুকুম কোরআন দিয়েছে সেই নামাজ যদি আমরা পেতে চাই তো আহলে বাইত আলাইহিস সালামের কাছে আছে। সেই রোজা যদি পেতে চাই আহলে বাইত আলাইহিস সালামের কাছে আছে। সেই দিন যদি পেতে চাই আহলে বাইত আলাইহিস সালামের কাছে আছে। অবশ্যই আহলে বাইত আলাইহিস সালামের রাস্তার উপরে চলা এটা হলো নেজাতের একটা জরিয়া। যদি ওনাদের সিরাতকে ছেড়ে দিই তাহলে হালাক হয়ে যাব। নবীর কথার অনুযায়ী যদি চলি তো আহলে বাইতকে ছাড়লে হালাক হয়ে যাব। নবীর কথার বিরুদ্ধে গেলেও হালাক, আহলে বাইতকে ছাড়লে হালাক। অর্থাৎ নবীকে যদি মানি তো আহলে বাইতকে ছাড়তে পারবো না। তাই তো পরিষ্কার কথা, এই হাদিস কি কেউ অমান্য করতে পারবে না। তো যখন আমি ও আপনি আহলে বাইত আলাইহিস সালামের উপর ঈমান নিয়ে এসেছি তো আমাদের এটা কর্তব্য যে তানাদের সিরাতের উপরে চলা, তানাদের সিরাতের উপরে চলা। তো বুঝতে পারলেন আমি যা কিছু বললাম যে আমরা কেন চলি আহলে বাইত আলাইহিস সালামের সিরাতের উপরে, তার কারণ হচ্ছে এই সমস্ত জিনিস, এই সমস্ত হাদিস, যে হাদিস আকাশের তারার মতন উজ্জ্বল নক্ষত্রের মতন ইতিহাসের ভিতরে হাদিসের পুস্তকের ভিতরে জ্বলজ্বল করছে, আমাদের চোখের সামনে ভেসে ওঠে। কিভাবে জীবন যাপন করব আমরা ঘাবড়াই না। 72টি ফিরকা, 73টি ফিরকা, নবীর পরে একটা নাজি হবে, আমরা ঘাবড়াই না কেন? নবী আমাদের পদ্ধতি বলে গেছে, আমার পরে যদি নেজাত পেতে চাও, গুমরাহি থেকে যদি বাঁচতে চাও, তাহলে যে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি ধরে রাখো। তা আমরা পদ্ধতি পেয়ে গেছি নাজাতের, সেই জন্য ঘাবড়াই না। চাহে দুনিয়ায় 73টা হোক, এখনো যদি সেই পর্যন্ত পৌঁছাক না পৌঁছাক, কিন্তু পদ্ধতি পেয়ে গেছি নাজাতের, সেই জন্য দুনিয়া একদিকে চলে গেল, আলী বালা আহলে বাইতের চাহনে বালা ঘাবড়াই না, কারণ নবীর পদ্ধতি আছে। নবী বলে গেছেন আমার পরে পথ ভ্রষ্ট হবে না যদি এই দুটোকে ধরে রাখো। ওই জন্য এক হাতে কোরআন, একদিকে আহলে বাইতকে ধরে চলি, এবং যদি নামাজ পড়ি মুসাল্লায় বলি লাব্বাইক ইয়া হুসাইন। যদি নামাজ পড়ি মুসাল্লায় বলি লাব্বাইক ইয়া হুসাইন। নামাজ ত্যাগ করে না হুসাইনের চাহনে, নামাজ ত্যাগ করে না হুসাইনের চাহনে বলো তেমন হওয়া দরকার যে নামাজের সময় হলে নামাজ পড়বে এবং যখন হুসাইন আলাইহিস সালামের কথা আসবে আই হুসাইন আই হুসাইন করবে, দুটো জিনিস দেখিয়ে দিবে যে দেখো হুসাইনি বলা যে হয় নামাজ থেকে আলাদা হয় না। সালাম পড়ুন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মাদের উপরে।